Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি এই গরমে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি। প্রচুর গরম পড়েছে, মাঝখানে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, দুদিন একটু ঠান্ডা ছিল, এখন কিন্তু আবার আগের মতন গরম পড়েছে, প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। তো এই গরমের মধ্যেও কিন্তু বেরিয়েছি বেরিয়েছি কিন্তু একটা বন্ধু আসবে তার জন্য। ও অনেক দূর থেকে আসছে, আর আসছে কিন্তু আমাদের বারুইপুরে যে শিবানী মা আছে তাকে দর্শন করার জন্য। আর আমাকে বলেছিল যে আমার যেহেতু বারুইপুরে বাড়ি, সেই জন্য যেন আমি ওকে নিয়ে যাই, তো সেই জন্যেই কিন্তু বেরিয়েছি। আর আমি কিন্তু বেরিয়েছি বিকেলবেলাতে, আর ও কিন্তু আরও আগে বেরিয়েছে, যেহেতু ওর বাড়িটা অনেকটা দূরে, অনেকটা পথ ওকে আসতে হবে। আর আমি এখানে রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি। এরপরে যাব বারুইপুরে, আর বারুইপুর স্টেশনে গিয়ে ওর সাথে দেখা হবে, তারপরে ওকে নিয়ে যাব শিবানী মাকে দর্শন করাতে। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন। আর আমি কিন্তু চলে এসেছি বারুইপুরে, আর অপেক্ষা করছি বন্ধুর জন্য, ও তখনও আসেনি। এটা হলো বারুইপুর কালীতলার মা কালী, যে মাকে প্রত্যেক অমাবস্যায় কিন্তু এখানে পুজো হয়। আর তারপর চলে এসেছি কিন্তু শিবানী পীঠে। আর এই দেখুন শিবানী পীঠের গেট, এটা হলো মূল গেট, আর এখান থেকেই কিন্তু ভেতরে ঢুকতে হবে। আর ভেতরে চলে এসেছি, দেখুন এই হলো মন্দির, আর মন্দিরের ভেতরে মা রয়েছে, আর মাকে সবাই দর্শন করুন। আমার কিন্তু এই মন্দিরের ব্লগ ভিডিও দেওয়া রয়েছে, রটন্তী কালী পুজোর ভিডিও কিন্তু আমি করেছিলাম, তো সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো যারা যারা দেখেননি, দেখতে চান মন্দিরের সমস্ত কিছু, তো ওই ভিডিওটা কিন্তু দেখতে পারেন। আর এখানে কিন্তু মায়ের রোজই পুজো হয়, সকাল বিকেল সন্ধ্যা আরতিও হয়, কিন্তু তিনটে পুজো এখানে বড় করে হয়, যেটা হলো জানুয়ারি মাসেতে হয় রটন্তী কালী পুজো, আর ফলহারিণী পুজো হয় এই মে মাসে, আর যেটা হয় কালী পুজো যেটা নভেম্বর মাসে বা অক্টোবর মাসে হয়, যেটা যে দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো, সেটা কিন্তু এখানে হয়। তাছাড়া কিন্তু প্রত্যেক দিন সকাল বিকেল এখানে পুজো হয়, আরতি হয়। আর এখানে দেখুন প্রচুর লোকজন চলে এসছে আরতি দেখার জন্য। তো মাকে দর্শন করুন। এখানে কিন্তু মাকে মন দিয়ে ডাকলে মা কিন্তু সবার কথা শোনে, এটা কিন্তু আমি শুনেছি। মা কিন্তু কাউকে খালি হাতে ফেরান না, খুবই জাগ্রত আমাদের বারুইপুরে এই শিবানী মা। আর দেখুন এখানে মন্দিরটা কিন্তু সমস্ত মুনি ঋষিদের মূর্তি দিয়ে সাজানো। এখানে কিন্তু সব মুনি ঋষিদের মূর্তি তৈরি করা আছে, আর দুদিকে কিন্তু সারি সারিভাবে এইভাবে কিন্তু বসানো রয়েছে। আর ভেতরটায় এলে যেন একটা আলাদাই শান্তি হয়। মন্দিরটার পরিবেশটা এতটা সুন্দর, আর মাকে দেখতে এত ভালো লাগে, এত ভালো করে ওনারা সাজান যে মায়ের দিক থেকে চোখ কিন্তু ফেরানো যায় না। আর যারা যারা আসেননি শিবানীপীঠে, সবাইকে বলবো আপনারা সবাই আসুন মায়ের কাছে, মাকে মনস্কামনা জানান, মা কিন্তু সবার মনস্কামনা পূর্ণ করেন।
আর এখানে কিন্তু সন্ধ্যা আরতির জন্য প্রস্তুতি চলছে। আর ভিতরেও লাইট ছিল, বাইরেও লাইট ছিল, তো খুব ভালো ভিডিও হয়নি, তো যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এরপরে কিন্তু আমি আবার আসবো ফলহারিণী কালী পুজোর দিনকে। ইচ্ছা আছে মাকে ফল দিয়ে পুজো দেওয়ার। বিগত দু তিন বছর কিন্তু আমি আসছি মায়ের কাছে, এবছরও আসবো, আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বন্ধু যেহেতু অনেক দূর থেকে এসছে, ওর বাড়ি ফেরারও তাড়া রয়েছে, সেই জন্য কিন্তু আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পাইনি। মাকে দর্শন করে প্রণাম করে মনের কথা জানিয়ে ওখান থেকে কিন্তু এবার বেরিয়ে পড়ছি। আর বেরিয়ে পড়ে কিন্তু এরপরে যাব এই মন্দিরের পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটাতে আমি আগেও গেছি কিন্তু ভিডিও করা হয়নি। এই রেস্টুরেন্টটা কিন্তু শিবানীপীঠের একদম পাশেই রয়েছে, কামধেনু আর ডমিনোসের মাঝখানে, the one বারুইপুর যেটা এখানে। তো এখানে কিন্তু আমার ওই বন্ধুকে নিয়ে গেছিলাম। আর এখানে দেখুন পয়লা বৈশাখের জন্য কিন্তু বৈশাখী থালিও ছিল। পয়লা বৈশাখ তো চলে গেছে, কিন্তু এখনও দেওয়া রয়েছে। তো এই যে গেট, এখান দিয়ে ভেতরে ঢুকছি। আর ভেতরে ঢুকেই যেটা চোখে পড়লো মা দুর্গার এই মূর্তিটা, কি অপূর্ব লাগছে মাকে দেখতে, এত সুন্দর করে সাজানো। মুখটাই কিন্তু মাটির, বাদবাকি কলকাগুলো কিন্তু মানে হাতে বানানো, মুখটাই শুধু মাটির। আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর ওপরে একটা মিরর রয়েছে বড় সড়ো, বেশ সুন্দর লাগছে মাকে দেখতে। আর পাশে কিন্তু এরকম হাত পাখা, কুলো এই সমস্ত দিয়ে কিন্তু ডেকোরেশন করা। তো পুরো রেস্টুরেন্টটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। তো দেখুন দেওয়ালে দেওয়ালে কিন্তু এরকম পাখা, কুলো এই সমস্ত দিয়ে ডেকোরেশন করা। জায়গাটাও কিন্তু অনেকটা বড়, যথেষ্ট বড় জায়গা রয়েছে। আর ভিড় একদমই ছিল না, কেউই ছিল না। আমি আর আমার ওই বন্ধুটা গিয়েছিলাম, আমরাই গেছি। আর রেস্টুরেন্টের কিছু লোকজন ছিল, বাদবাকি কিন্তু কেউ যায়ও নি, আসেও নি। আর ওপর থেকে নিচের ভিউটা দেখুন, আমরা যেখানে বসেছিলাম তার থেকে কিন্তু নিচে সমস্ত দেখা যাচ্ছিল যে গাড়ি যাচ্ছে, বারুইপুর মেন রোড যেটা। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। খাবার দাবার মোটামুটি ছিল, কিন্তু অ্যাম্বিয়েন্সটা ছিল কিন্তু বেশ সুন্দর। আর এই ঝাড়বাতিটা তো আমার খুবই ভালো লেগেছে। আমাদের নতুন ফ্ল্যাট হচ্ছে, ভাবছি এরকম একটা ঝাড়বাতি এনে লাগাবো ডাইনিং স্পেসে, বেশ ভালো লাগবে দেখতে। আর দেওয়ালে নানা রকম জিনিস দিয়ে কিন্তু কারুকার্য করা রয়েছে। আর ওপর থেকে দেখুন নিচের বারুইপুর শহরটা কিন্তু দেখা যাচ্ছে, বারুইপুর যে মেন রোড যেটা সেটা। তো এখানে গিয়ে তো মানে রীতিমতন হাঁপ ছেড়ে বাঁচলাম। বাইরে এত পরিমাণে গরম যে সহ্যই করা যাচ্ছিল না। ভেতরটা যথেষ্ট ঠান্ডা ছিল, এসিটা বেশ ভালো ছিল। তো ওই জন্য ওখানে গিয়ে একটু প্রাণ যেন ফিরে পেলাম। এই গরমের মধ্যে বেরোতে যে কী কষ্ট হয়েছে, যেটুকু সময় বাইরে ছিলাম এত কষ্ট হয়েছে, পুরো ঘেমে স্নান করে গিয়েছিলাম। ভেতরে এসে একটু ভালো লাগছে। চুল তো বেঁধে নিয়েছিলাম, আবার রেস্টুরেন্টের ভেতরে ঢুকে চুলটা খুলে দিয়েছি।
তো খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আর এখানে বসে তো সময়টা কাটাতে হবে। তো কি করব, একটু বসে বসে ভিডিও করছিলাম, নিজের ভিডিও করছিলাম, রেস্টুরেন্টের ভিডিও করছিলাম, আর তারপরে মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখে নিন মেনু কার্ডটা। দাম কিন্তু খুব বেশিও ছিল না, খুব কমও ছিল না, আমার তো মোটামুটি ঠিকঠাকই লাগলো দাম। জানি না কার কী মত হবে, আমার ঠিকঠাকই লেগেছে দামগুলো। এই হলো পুরো মেনু কার্ডটা। তো আপনারা চাইলে দামগুলো দেখে নিতে পারেন যদি কেউ আসতে চান। আর তারপরেই দিয়ে চলে গেছে ঠান্ডা ঠান্ডা জল, যেটার ভীষণ দরকার ছিল এই এক গ্লাস জলের। এত কষ্ট হচ্ছিল বাইরে যে সহ্যের বাইরে। আর খাবার অর্ডার দেওয়ার কিন্তু অনেকক্ষণ পরে খাবার আমাদের দিয়েছে, প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট তো পরে হবেই। আর আমার ওই বন্ধু তো ওর গার্লফ্রেন্ডকে ফোন করতে, মেসেজ করতেই ব্যস্ত। আমি তো একা একা বসে আছি, আর শুধু তো বসে থাকা যায় না, ওই নিজের ভিডিও করছি, ভেতরটা ভিডিও করছিলাম। আর দেখুন মানে পুরো কিন্তু ফাঁকা জায়গা, আর তার পাশেই কিন্তু রয়েছে বারুইপুরের যে ডমিনো সেটা। তোমার বন্ধুকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে, তো ও তো সেই আমার সাথে ইয়ার্কি মারছে, বলছে হ্যাঁ তোর ভিডিও করতে আমি এখানে এসেছি। তো আমি বলছি না তুই করে দে, বসে তো আছিস, সেই তো অকাজ করছিস, বাড়িতে গিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলিস, এখন আমার একটু ভিডিও করে দে। তো ও একটু অল্প একটু ভিডিও করে দিয়েছিল, তো যা হয় আর কি। তারপরে আবার আমাকে ফোন দিয়ে দিয়েছে। তো আমি বসে বসে নিজে নিজে একটু ভিডিও করছিলাম, যেমন করে হোক সময়টা তো কাটাতে হবে। আর আমার ওই বন্ধু কথা একটু কম বলে, নিজের মতনই একটু থাকে, তো সেই কারণের জন্য আমিও একটু বসে ভিডিওগুলো করছিলাম। আর ভেতরটা বসে থাকতে বেশ ভালো লাগছিলো, কারণ অ্যাম্বিয়েন্সটা ছিল বেশ সুন্দর। আমার বেশ ভালো লেগেছে ওনাদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা। আর এইভাবেই সময়টা কাটাচ্ছিলাম। আর এত পরিমাণে বাইরে গরম ছিল যে ভেতরটায় বসে থাকতে কিন্তু খারাপ একদমই লাগছিল না, বেরোতে তো ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এখান থেকে যদি সোজা বাড়ি চলে যেতে পারতাম, বাইরের ওই কষ্টটা সহ্য করতে আর পারছিলাম না। তারপরে আমাকে বলছে যে দে ফোনটা তোর, আবার একটু ভালো করে ভিডিও করে দিই। তো আমি বলছি হ্যাঁ দে। আর এই গরমে খুব বেশি সাজগোজও করিনি, এমনি খুব বেশি সাজগোজ করা আমি পছন্দও করি না, তো যেটুকু যা করি সেটুকুও করিনি। নর্মাল একটা সুতির কুর্তি লেগিংস পরে চলে এসেছিলাম। চুলটা খোলাই ছিল, বাইরে বেরোলে বেঁধে নিচ্ছিলাম, ভেতরে খোলাই ছিল। তো যাই হোক, এখানে ও একটু ভিডিও করে দিয়েছে। আর তারপরে তো বসেই আছি বসেই আছি, খাবার তো আর দেয় না, জানি না তখনও কখন খাবার আসবে, কখন খাবো। আর ও যেহেতু অনেক দূর থেকে এসছে, চিন্তাও হচ্ছে যে ও অতটা পথ বাড়ি ফিরবে, কারণ আমি তো এখান থেকে একটা অটোয় বাড়ি চলে যাব, ওকে দুটো ট্রেন পাল্টে যেতে হবে। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু এখানে সান্ত্বনা দেওয়ার জন্য প্লেট দিয়ে চলে গেছে, তখনও খাবার দাবার কিছু আসেনি, অপেক্ষা করছি খাবার দাবারের জন্য। তো এখানে কিন্তু অর্ডার করা হয়েছিল তিন ধরনের রুটির আইটেম, যেটা হলো বাটার নান, চিজ নান আর মশালা কুলচা, এই তিন ধরনের রুটি। আর যেটা নেওয়া হয়েছিল চিকেন কোরমা।
চিকেন কোরমাটার মধ্যে এত পরিমাণে নুন ছিল যে মানে খেতে খুবই অসুবিধা হয়েছে, কিন্তু রুটির আইটেম যেগুলো ছিল সেগুলো কিন্তু যথেষ্ট ভালো খেতে ছিল। খাবার দাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর আমার এটা এই কুলচাটা খুব ভালো লেগেছে, এই মশালা কুলচাটা, এটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই কটা খাবারেই আমাদের বিল হয়ে গেছে সাড়ে পাঁচশো টাকা। তো যাই হোক, খাবার দাবার মোটামুটি ভালো লাগলো। আর রেস্টুরেন্টটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কেউ আসতে চান আসতে পারেন, বারুইপুরেই কিন্তু শিবানী পিঠের পাশেই রয়েছে the one Domino's আর কামধেনুর মাঝখানে। তো এই ছিল আজকের পুরো দিনের কর্মকাণ্ড। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভ্লগে।